নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটি জলখাবার বা Tiffin recipe আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি এই সাদা বাটির এক বাটি ময়দা নিয়েছি, আর নিয়েছি ওই বাটিরই হাফ বাটি সুজি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব টক দই 2 টেবিল স্পুন। আর দেব 1 স্পুন বেকিং পাউডার, আর সামান্য 1 পিঞ্চ বেকিং সোডা। সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়ে জল দিয়ে একটা ডোতে পরিণত করে নিতে হবে। এবার সমস্ত উপকরণ মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। ডোটা মাখা হয়ে গেছে, একটু সফট করে মেখেছি, কেন কি সুজি আছে, একটু রেস্টে রাখলেই ডোটা শক্ত হয়ে যাবে। এবার ওপর থেকে সামান্য রিফাইন অয়েল বুলিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট। এবার পুরের জন্য আমি এখানে ছানা নিয়েছি, আর আপনারা চাইলে পনির দিয়েও করতে পারেন। আর দেব গুঁড়ো দুধ, 10 টাকা দামের যে প্যাকেটটা আছে তার অর্ধেকটা দিলাম, মানে 3 চামচ, বড় চামচের 3 চামচ। আর চিনি গুঁড়ো দেবো 3 চামচ। আপনারা যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী এখানে চিনি ইউজ করবেন। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব।
ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটু সামান্য ঘি দেবো একটু ফ্লেভারের জন্য, হাফ টিস্পুন মতো দিলেই হবে। এটা জমে গেছে, এই যে ঘি, এটা রেডি হয়ে গেছে পুরটা। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এটাকে একটু ভালো করে মেখে নেব। ডোটা আগের থেকে শক্ত হয়ে গেছে। এবার ডোটাকে ভালো করে আবারও মেখে নিয়েছি। এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব, লুচির থেকে একটু বড়। এবার এটাকে বেলে নেব, যেমন লুচি বেলে তেমনি করে বেলে নিতে হবে। এটাকে বেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এর উপরে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। একটু পাতলা করে চারিদিকে ছড়িয়ে দেব। এটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে রোল করে নেব। এবার এটাকে রোল করে নেব এইভাবে, একটু মোটা মোটাভাবে রোলটা করে নিতে হবে। আর শেষ প্রান্তে একটু জল দিয়ে দেবো যাতে খুলে না যায়। এই যে হয়ে গেছে। এবার এটাকে গোল করে ঘুরিয়ে নেব। শেষ প্রান্তে আবারও জল দিয়ে দেবো।
ঠিক এইভাবে একটা Tiffin recipe ready হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার জলখাবারগুলো দিয়ে দেবো। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এবার আস্তে আস্তে উল্টে দেব। জলখাবারগুলো আমি এপিঠ ওপিঠ ভালো করে লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকে একটি টিফিন বা জলখাবার রেসিপি। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে পরিবেশন করতে পারেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।